তোমার মিছিলে স্লোগান ছিল তপ্ত, গলায় ছিল পাল্টে দেওয়ার সুর। তোমার মিছিলে ছিল না ওদের কথা, যাদের জন্য মিছিল সমুদ্দূর। তোমার মিছিলে ফুচকাওয়ালা হাঁটে, মোমবাতি হাতে প্রতিবাদ ছিল তারও। তোমার পায়ে পা মেলালো যে মুটে, তার কথা তুমি বলেছ একটিবারও? তোমার হাতে হাত রাখা সেই হাতটি শক্ত করে ধরেছিল কোন মায়? সেই তুমি কাল নিরুত্তাপের সুখে মুখ ছোঁয়ালে চুক্তির পেয়ালায়। তোমার মিছিলে আট থেকে আশি যত মুক্তির রণে হয়েছিল আবর্ত। তোমার মিছিল পাল্টে সে অভিমুখ, ইস্তেহারে লিখে দিল কিছু শর্ত। তোমার পাড়ায় রাত দখলের লড়াই, ধর্ম বর্ণে বিভেদ ছিল কি তার? হুইল চেয়ারে বসে থাকা সেই বৃদ্ধ চেয়েছিল শুধু সিস্টেমের প্রতিকার। তোমার মিছিল হারিয়েছে আজ ভাষা, শরীর ঢেকেছে দলীয় পতাকায়। সময় হলেই যুক্তি মাফিক চুক্তি পাল্টে যাবে রাজসিক তামাশায়।